আফগানিস্তানের তালেবান সংকট নিয়ে হতাশা, দুশ্চিন্তা আর আতঙ্কে পড়েছে ভারত। একদিকে আফগানিস্তানে ভারতের মিলিয়ন মিলিয়ন ডলারের বিনিয়োগ মাটিতে মিশে যাচ্ছে, অন্যদিকে কাশ্মীরে নতুন করে তালেবান মিত্রদের শক্তি বাড়তে পারে, ফলে ভারতের অখণ্ডতা হুমকির মুখে পড়বে। ইতিমধ্যেই আফগানিস্তানের হেরাত, জালালাবাদ এবং মাজারি শরীফে ভারতীয় কনসুলেটগুলোতে তালেবান আতঙ্কে কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছে। কয়েক ডজন কূটনীতিককে দিল্লিতে ফিরিয়ে আনা হয়েছে। ভারতের এই সিদ্ধান্তের কয়েকদিন আগেই আফগানিস্তানে ভারতের তৈরি একটি ড্যাম বা বাঁধে তালেবানদের হামলায় কমপক্ষে দশ জন নিরাপত্তারক্ষী মারা যায়। হেরাত প্রদেশের ওই জলবিদ্যুৎ কেন্দ্রটি আফগানিস্তানে ভারতের সবচেয়ে বড় প্রকল্প, যেটিতে ভারত তিরিশ কোটি মার্কিন ডলার খরচ করেছে। নতুন করে তৈরির পর সালমা ড্যাম নামে পরিচিত ওই বাঁধের নামকরণ করা হয় ভারত আফগানিস্তান মৈত্রী বাঁধ, যেটির উদ্বোধন করতে দুই হাজার ষোলো সালের জুনে আফগানিস্তানে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আফগানিস্তান ভারত সম্পর্কের প্রতীক হিসেবে বিবেচিত ওই বাঁধে হামলার ঘটনায় তালেবানদের উদ্দেশ্য নিয়ে ভারতের মধ্যে শঙ্কা বাড়িয়ে দিয়েছে। তাই তালেবানদের আবারও আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিয়ে সবথেকে বেশি চিন্তায় পড়েছে ভারত। তালেবান আবার ক্ষমতা নিলে ভারতের ক্ষতি হবে সবচেয়ে বেশি। আফগানিস্তানের প্রভাব বিস্তারে গত দুই দশকে চারশোরও বেশি সামাজিক, অর্থনৈতিক এবং বড় বড় কিছু অবকাঠামো প্রকল্পে তিনশো কোটি ডলারের বেশি বিনিয়োগ করেছে ভারত। শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, সাংস্কৃতিক উন্নয়নে ডজন ডজন প্রকল্প ছাড়াও দিলারাম জারান্স মহাসড়ক নামে দুইশো আঠারো কিলোমিটার দীর্ঘ গুরুত্বপূর্ণ একটি সড়ক তৈরি করে দিয়েছে ভারত। কাবুলের নতুন আফগান পার্লামেন্ট ভবনটিও তৈরি করেছে ভারত। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং ভূরাজনৈতিক স্বার্থের জন্য আফগানিস্তান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ। মধ্য এশিয়া বাজারে ঢোকার জন্য ভারতের জন্য আফগানিস্তান খুবই জরুরি। আফগানিস্তানের ভিতর দিয়ে ইরান এবং মধ্য এশিয়ার সাথে দুটো পাইপলাইন তৈরির পরিকল্পনা রয়েছে ভারতের। তবে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে উদ্বেগ এসবের চেয়েও বেশি। কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে এবং লাদাখ নিয়ে চীনের সাথে বিপজ্জনক দ্বন্দ্ব রয়েছে ভারতের। এখন আফগানিস্তান শত্রু রাষ্ট্রে পরিণত হলে ভারতের জন্য তা বড় রকম মাথা ব্যথা তৈরি হবে। অতীতে আফগানিস্তান থেকে মুজাহিদিনরা এসে কাশ্মীরে তৎপর হয়েছে। তালেবানরা আবারও ক্ষমতা এলে তাদের প্রভাব বাড়বে এমন ভয় ভারতের মধ্যে প্রবল। তবে ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তা পাকিস্তান। পাকিস্তান যদি আফগানিস্তানের পররাষ্ট্রনীতি এবং নিরাপত্তা নীতি নিয়ন্ত্রণ নেয়, তা হবে ভারতের জন্য দুঃস্বপ্ন। সব মিলিয়ে ভারতের মোটা অঙ্কের বিনিয়োগ ধ্বংসের পাশাপাশি কাশ্মীর ইস্যু নিয়েও আতঙ্কে রয়েছে।
প্রিয় দর্শক, তালেবানদের প্রভাব বাড়লে ভারত কতটা ক্ষতিগ্রস্ত হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।